এটা পশ্চিমবঙ্গ ভাই, এটা পশ্চিমবঙ্গ ভাই। এখানে একজন নারীকে 20-25 জন মিলে রেপ করার পরও ঠিক অপরাধীরা পার পেয়ে যায়। এখানে সবই সম্ভব, তাই তো বলি এটা পশ্চিমবঙ্গ ভাই। খুবই মজা লাগলো তাই না এই ডায়লগটা শুনতে? সব তো চটি চাটা পাবলিক, ভালো তো লাগবেই। এই চটিটায় কী আছে কে জানে, মনে হয় হাওয়াই চপ্পলটায়। সব থেকে গোড়ায় গোড়ায় গন্ডগোল হয়েছে এই চটিতে। এই চটিটাকে ঠিক করতে হবে। চটিকে যতদিন না তোমরা তাড়াচ্ছ, এই চটি গোষ্ঠী গান মেরে দেবে সব। এই চটিটাই হচ্ছে হেড খেলাড়ি, মেন। খুন, ধর্ষণ, রেপ যাই হয়ে যাক না কেন, সবাই যাবে এই চটির কাছে, এই হাওয়াই চপ্পলটার কাছে। হাওয়াই চপ্পলের কাছে যা গেলেই সব সাত খুন সব মাপ, যত দোষ আছে সব মাপ হয়ে যাবে এই চটির কাছে গেলে। শুধুমাত্র এই চটির কাছে যেতে হবে যারাই দোষ করবে। আর এখানে তো সব কিছু টাকা দিয়ে মাপা হয়। লক্ষ্মী ভাণ্ডারের জন্য হাজার হাজার টাকা করে মাসে। আচ্ছা, দুর্গা পুজো হচ্ছে তার জন্য 85,000 টাকা করে দিচ্ছে। আর একজন মহিলার শরীরের, তার শরীরের গোটা শরীরের দামও ফিক্স করে দেওয়া হয়ে গেছে 10 লাখ টাকা। কি হবে ওই 85,000 টাকা দিয়ে দুর্গা পুজো করে? কোনো লাভ নেই ওই মাটি ঠাকুর পুজো করে। যে জ্যান্ত দুর্গাদেরকেই খুন করে, রেপ করে, তাদেরকে হত্যা করে মেরে ফেলা হয়, সেই রাজ্যে বা ঘটা করে মাটির প্রতিমা পুজো করে কী লাভ হবে? কোনো লাভ হবে না বাড়া। ভাবুন তো, যে এই মেয়েটাকে যারা রেপ করেছে, এই দিদিটাকে যারা রেপ করেছে, তো দিদির একবার কতটা কষ্ট হয়ে যায়, গোটা শরীরে কামড়ের দাগ, তার যৌনাঙ্গে আঘাত, তারপরে চোখ দিয়ে রক্ত বেরিয়ে এসছে, তারপরে শরীরে কত গ্রাম বীর্য পাওয়া গেছে বলছে। তাহলে এরা মানে কি কি মানে এগুলো কি দানব, একটা দানব। এদের পশু বলা যাবে না, কারণ পশুরা অনেক ভালো, এদের থেকে অনেক লাখ গুণে ভালো।